16ই সেপ্টেম্বর হজরত মোহাম্মদের জন্মদিবস। শিলিগুড়ির প্রধান রাস্তায় ব্যাপক জমায়েত। সামনেই রয়েছে নবি দিবস, আর সেই বিশেষ দিবসে ব্যাপক জমায়েত হওয়ার সম্ভাবনা রয়েছে প্রধান রাস্তায়। তাই এ বিষয়ে সাধারণের কাছে সহযোগিতার জন্য আবেদন জানালো অঞ্জুমান খিদমত-এ-খাল্কে। ইসলাম ধর্মের প্রবক্তা হজরত মহম্মদের জন্মদিবস আগামী 16ই সেপ্টেম্বর। দেশজুড়ে সেই দিনটি পালিত হবে। দিনটিকে যথাযথ মর্যাদার সাথে পালন করবেন ইসলাম সম্প্রদায়ের মানুষেরা। শিলিগুড়ির বিভিন্ন স্থান থেকে একাধিক মিছিল সংগঠিত হবে সেদিন। সেই সব মিছিল হিলকার্ট রোডের হাসমিচক মোড়ে জমায়েত হবে। সেখানেই রয়েছে তাদের ধর্মীয় অনুষ্ঠান। তবে সেই জমায়েতের জন্য পথ চলতি মানুষের যাতে ভোগান্তি না হয় তার জন্য আগাম তাদের সেই অনুষ্ঠানের কথা জানাচ্ছেন অঞ্জুমান খিদমত এ খলকের সদস্যরা। বৃহস্পতিবার শিলিগুড়িতে এক সাংবাদিক বৈঠকে সংস্থার সম্পাদক ফিরোজ আহমেদ খান এই বিষয়টি জানান।
এটা প্রত্যেক বছরই হয়। হ্যাঁ, এটা প্রায় 50 বছর থেকে ধারাবাহিক হয়ে আসছে। জলপাই মোড় আছে, এদিকে ঠোকর আছে, এদিকে আপনার শালুগাড়া, এদিকে মাটি, সেখানে একটু অসুবিধা হয় মানুষকে, সেটা আমরা জানি। আমরা তার জন্য সবার কাছেই সহযোগিতা কামনা করি।